আসসালামু আলাইকুম। আজকের এই cake টা কেনা শুধুমাত্র ইনায়ার ফার্স্ট teeth celebretion করার জন্য। ওর আব্বু কিনেছে। cake এর মধ্যে অনেক সুন্দর করে লেখা আছে, দেখুন, inayas first teeth celebretion, মানে ইনায়ার আজকে প্রথম দাঁত উঠেছে একটা নিচের দিকে আর কি। তো এটার জন্য আমরা একটু celebretion করছিলাম, তো এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। যেহেতু ইনায়ার দাঁত উঠেছে সেই জন্য ইনায়াকে আগে দিলাম। তো দেখা যাক ইনায়া cake এর মধ্যে থেকে কোন জিনিসটা নেই। তো ও ওর পছন্দ মতো চকলেটটা কিন্তু উঠিয়ে নিয়েছে খাওয়ার জন্য। মাশাল্লাহ, ও অনেক সুন্দর করে নিজে নিজে অল্প একটু খেয়েছে। তারপর আমাদের বড় মেয়ে anika, ও কিন্তু চকলেটটা পছন্দ করে, যার জন্য ও চকলেট নিয়েছে। তারপর আমরা বাইরে চলে আসছি একটু ঘোরাঘুরি করার জন্য। anika ইনায়ার আব্বু আমাদের ইনায়ার দাঁত উঠেছে তাই জন্য cake কিনে দিল celebretion করার জন্য, আর বাইরে নিয়ে এসেছে বারবিকিউ খাওয়াবে বলে। anika ইনায়া কিন্তু অনেক সুন্দর করে খেলা করছে। তো আমরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলাম, আমাদের বারবিকিউ কিন্তু চলে এসেছে। এই বারবিকিউটা কিন্তু আসলে অনেক মজার। আমরা যা খেলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আসলেই অনেক টেস্টি ছিল। আপনারা আসতে পারেন, এটা ট্যাঙ্কের পাড় হ্যাপি ওয়েব রেস্টুরেন্টের অপোজিটেই। আপনারা এখানে আসলেই দেখতে পারবেন বারবিকিউর একটা জায়গা করা হয়েছে ট্যাঙ্কের পাড়ের মাঠের ভিতরে আর কি। আর anika ইনায়ের জন্য অনেক অনেক দোয়া রাখবেন সবাই। আর আমার রেসিপির ব্লগ আর minivlogগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।